আসসালামু আলাইকুম, ওয়াচডেক পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি লাইভে কিছু ইউনিক আনকমন ডিজাইনের হাত ঘড়ি দেখার জন্য, both for gents and ladies. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের হাত ঘড়ির ডিজাইন রয়েছে। এখানে আমরা রেগুলারলি ভিডিও আমরা পোস্ট দিতে থাকি আমাদের পেজে, বাট অনেক সময় অনেক মডেলের আমরা পোস্ট দিতে পারি না, যার কারণে আজকে আমরা লাইভে চলে এসেছি যাতে আমরা মোটামুটি অনেকটা কয়েকটা প্রোডাক্ট একেবারে একসাথে দেখাতে পারি। তো আজকে প্রথমে আমরা শুরু করি আমাদের জেন্টস ক্যাটাগরি থেকে। যেমন এগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে original authentic current wrist watch, current ব্র্যান্ডের। এগুলো সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ। আপনি দেখতে পাচ্ছেন এগুলো কোনো কপি প্রোডাক্ট না, একদম অরিজিনাল হচ্ছে কারেন্ট ব্র্যান্ডের। এগুলোর মধ্যে 3-4টে করে কালার রয়েছে। আপনাদের পছন্দ হলে আপনারা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই হচ্ছে একটা কালার, তারপর আরেকটা কালার দেখাচ্ছি হচ্ছে আমি ব্ল্যাকের মধ্যে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক। এগুলো হচ্ছে আপনার 100% ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ বলতে যেটা বোঝায় হচ্ছে আপনার নর্মালি হাত ধুলে, আপনার মুখ হাত ধুলে, গোসল করলে কোনো সমস্যা হবে না। যদি আপনি সুইমিং করেন সেই ক্ষেত্রে প্রবলেম হবে, আপনি যদি বৃষ্টিতে ভিজেন তাহলে কোনো প্রবলেম হবে না এমনি। আর নর্মাল আপনি অজু করলে কিছু হবে না। তারপর আমি দেখাচ্ছি আপনাকে একটা রাডো ব্র্যান্ডের এটা প্রোডাক্ট, এটা আপনার নতুন আসছে। এগুলি সমস্ত যা কালেকশন দেখছেন সব এগুলো আমাদের সব সামনে ঈদ উপলক্ষে কালেকশন। এটা হচ্ছে অনেকই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের একটু হাই বাজেটে যাদের পছন্দ তাদের জন্য কমপ্লিট ফিটিং। দেখতে পাচ্ছেন আমাদের লক করে এখানে কমপ্লিটলি ফিটিং প্রোডাক্ট আপনার চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনাদের বাটারফ্লাই বাকেল দিয়ে তৈরি। বাকেলটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে বাটারফ্লাই। আমরা আগেও বলে রেখেছিলাম আমাদের হচ্ছে সম্পূর্ণ হোলসেল শপ এটা, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে আমরা অনেক সময় আমরা প্রোডাক্ট আপডেট দিতে পারি না। এই জন্যই চেষ্টা করছি যতটুকু পারি অল্প সময়ের মধ্যে লাইভে সবাইকে দেখানোর। এটা হচ্ছে একটা নতুন স্টাইলিশ অলিস ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনার ডায়ালটা সম্পূর্ণ কাজ করা, কুড়ি কাজ করা, দেখতে পাচ্ছেন ডেট ফাংশন আছে। এটার মধ্যে আছে আপনার push up lock up chain বলে ওইটা। আপনার এখানে স্ক্যানারও দেওয়া আছে। কোনো সময় প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই দেখে নেবেন যে স্ক্যানারটা আছে কিনা। অনেক সময় অলিভসে অনেক ভ্যারিয়েন্ট, অনেক কপি মালই পাওয়া যায় আপনার বাজারে, সেটাতে আপনারা সাবধান। আর এটার মধ্যে আপনার রয়েছে একটি কালার, এটা হচ্ছে একটা কালার ফুল ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সিলভার ডায়াল। আপনার কালার কম্বিনেশন অনেকই সুন্দর। এগুলি সব স্টাইলিশ বাজেট ফ্রেন্ডলি ওয়াচ। এগুলি সব আপনারা 950 টাকা থেকে নিয়ে 1400-1500 টাকার মধ্যে আপনি এগুলি সমস্ত ওয়াচগুলি পেয়ে যাবেন। এটার মধ্যে একটি কালার রয়েছে টু টোনের মধ্যে ব্ল্যাক। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই তো ভালো। আহেন আহেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার টু টোনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
এগুলো আপনার সব হচ্ছে 3 ATM water resistant. আপনি সাধারণত গোসল করলে বা সুইমিং যদি আপনি হাত ধোন, মুখ হাত ধোন, অজু করেন, কিছু হবে না। তবে হ্যাঁ, যদি আপনি লং টাইম যদি গোসল করেন, সুইমিং পুলে যদি গোসল করেন, তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এমনি নর্মালি আপনি হাত ধুলেন, মুখ হাত ধুলেন, বৃষ্টিতে ভিজলে কিছু হবে না। এগুলো মোটামুটি কালার আপনি এক বছর টিকবে, দেখতে পাচ্ছেন। তারপর চলে আসছে আপনার কারেন্ট ব্র্যান্ডের একটা, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই বাকেল সহ। এটাও একটা নতুন ভ্যারিয়েন্টের কারেন্ট ব্র্যান্ডের, এটা আপনার নতুন এসেছে, দেখতে পাচ্ছেন সে বাটারফ্লাই বাকেল হয়ে গেছে, হয়ে গেল। এটার মধ্যে রয়েছে আপনার মোট তিনটি কালার। এটা হচ্ছে একটি ফুল সিলভারের মধ্যে সিলভার, তারপর হচ্ছে আপনার সিলভারের মধ্যে টু টোন ডাই, আপনার কেসটা হচ্ছে গোল্ডেন করা, উপরে কোটেড, সামনে হচ্ছে পাশে হচ্ছে সিলভার, আপনার পুরো চেনটা হচ্ছে সিলভার। এর মধ্যে হচ্ছে আরেকটা কালার হচ্ছে আপনার, এটা হচ্ছে ফুল গোল্ডেন, গোল্ডেনের মধ্যে সিলভার ডাই। এগুলি সম্পূর্ণ সামনে ঈদ রেখে আপনি এইসব কালেকশন নিয়ে আসছে যে খুবই সীমিত, আমরা অ্যাকচুয়ালি খুবই সীমিত লাভের মধ্যে প্রোডাক্টগুলি সেল করে থাকি, যেহেতু আমাদের হোলসেল বিজনেস। আমাদের সব ম্যাক্সিমাম প্রোডাক্ট যা দেখছেন সব হচ্ছে ডাইরেক্টলি ইম্পোর্ট করে নিয়ে আসে। আমাদের এখানে লোকাল ফিটিং প্রোডাক্ট বলতে গেলে একদমই নাই, এগুলি যা দেখাচ্ছি সব হচ্ছে ডাইরেক্টলি ইম্পোর্ট করে। এটা হচ্ছে একটা প্রোডাক্ট সিটিজেন, দেখতে পাচ্ছেন। এগুলি আপনি যে এসব হোয়াইট পোর্শন যে দেখছেন, টাটাগুলি দেখছেন, এগুলো হচ্ছে আবার অন্ধকারে জ্বলবে। এসব হোয়াইট পোর্শন যেমন 12 দেখছেন আপনি এখানে, 2 দেখছেন, 4 দেখছেন, 6 দেখছেন, 8 দেখছেন, 10 দেখছেন, এগুলো সব অন্ধকারে জ্বলবে। এটা সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের। এটা আপনার চেনটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, বাটারফ্লাই বাকেল দেওয়া, ইজিলি আপনার খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটির মধ্যে রয়েছে আপনার চারটি কালার, এই দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু আমাদের সময় অনেক কম, যার কারণে আমি ডিটেলস সব দেখাতে পারছি না। আপনার যেটা পছন্দ হয় বা ডিটেলস জানতে চান আমাকে ইনবক্স করতে পারেন। তারপরে এখন চলে আসে আমরা কিছু লেডিস ওয়াচ দেখানো, লেডিস ওয়াচ সেকশনে। এটা হচ্ছে আমাদের বর্তমানে সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল একটা আইটেম। কালারফুল ম্যাট কালারের মধ্যে পড়ে। এটা সম্পূর্ণ হচ্ছে ইউনিক মডেল। এটার মধ্যে এক একটা প্রত্যেকটা মডেল রয়েছে 5টা করে কালার। এটার ভিডিও আমাদের দেওয়া আছে, যেমন এই একটা মডেল রয়েছে, এটার মধ্যে হচ্ছে মোট 5টি কালার। এটা হচ্ছে আপনার গ্রিন, এটা সম্পূর্ণ ম্যাট কালার দিয়ে তৈরি আর সম্পূর্ণ অরিজিনাল চায়না ফিটিং প্রোডাক্ট এটা। এগুলো আমাদের একদম সামনে ঈদ রেখে লেডিসদের জন্য, যারা অনেক রকম দেখা যায় অনেক লেডিস হচ্ছে এক এক দিন এক একটা ড্রেস পরে এক একটা কালারের, তো কালার কম্বিনেশন করে তাদের ড্রেসের সাথে নিতে পারে। এটিতে রয়েছে আপনার মোট 5টা কালার। এই হচ্ছে একটি কালার, তারপর এখানে রয়েছে একটি কালার, এটা হচ্ছে আপনার পার্পল বলতে পারেন, পার্পল কালার রয়েছে এটা। তারপর এটার মধ্যে রয়েছে আপনার একটা নেভি ব্লু কালার, এটা আপনার দুই সাইডে যা দেখছেন এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা আপনার। এগুলি স্টোনটা সহজে আপনার খুলবে না, এই কালারগুলো অনেক স্মুথ। আর ডায়াল হচ্ছে আপনার মার্বেল ইফেক্টের ডায়াল, সেটা আপনি বলতে পারেন। পুশ আপ চেন দিয়ে তৈরি এগুলি। এগুলো স্টিল, সমস্ত স্টেনলেস স্টিল, কোনো প্রকারের সহজভাবে সব জং খাবে না, মরিচা পড়বে না। আপনারা আরামসে রাফলি ইউজ করতে পারেন, এক বছর কোনো সমস্যা হবে না এক বছরের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা এক বছরের মেশিন ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস 6 মান্থসের কালার গ্যারান্টি পাচ্ছেন। এটার একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে পাইলট ব্র্যান্ডের। যেমন এটার মধ্যে দেখছেন রেড কালার যেরকম আছে, সেম এই মডেলের মধ্যে আপনি রেড কালার পেয়ে যাবেন। কেননা অনেক সময় দেখা যাচ্ছে অনেক কালার আমার এখানে আমি দেখাতে পারছি না, যেহেতু মডেল অনেকগুলি, যার কারণে আমি পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পুশ আপ চেন। এগুলো সমস্ত প্রোডাক্টগুলি হচ্ছে আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে এসে লক করে এগুলো। এটার মধ্যে রয়েছে চারটি। কিছু লাগবে আপনার? এটার মধ্যে রয়েছে আপনার চারটি পাঁচটি করে কালার রয়েছে। এটা হচ্ছে একটি কালার। তারপরে এটার মধ্যে আপনি ব্লু দেখতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্যাকেটের মধ্যে প্রোডাক্টগুলি পড়ে আছে, এখানে আমরা রয়েছে আমাদের এভাবে আপনার প্রোডাক্টগুলি সম্পূর্ণ এভাবে প্যাকেটিং করেই আসে বাইরে থেকে। আর আমাদের বেশিরভাগ ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি এভাবে বাল্ক পারচেসে চলে যায়, যেহেতু আমাদের হচ্ছে wholesale business all over Bangladesh. তো হোলসেলের সাথে সাথে আমরা কিছু রিটেলও করে থাকি, যাতে কাস্টমাররা নিজেদের বাজেট ফ্রেন্ডলি মানে হোলসেল প্রাইসে যাতে কাস্টমার প্রোডাক্টটি পেতে পারে। এই জন্য আমরা এখন অনলাইনে শুরু করেছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, ডায়ালটা হচ্ছে সম্পূর্ণ গ্লসি ডায়াল, এটা হচ্ছে মেটাল ডায়াল করা। দেখবেন আপনি যখন প্রোডাক্টটি হাতে পাবেন, ডায়ালটা হচ্ছে আপনার গ্লসি জ্বলবে, এটা শাইনি দিবে, শাইনি সারফেস করা। এটা হচ্ছে দুইটা কালার, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে গ্রিন, পিওর গ্রিন কালার যেটা বলে আপনার, এই গ্রিন কালার এটা। আর এগুলির আপনার গ্লাসগুলো হচ্ছে অনেক ভালো, আপনারা অনেক ক্লিয়ার ভিশন দিবে আপনাকে, ক্রিস্টাল ক্লিয়ার ভিশন দিবে। আর এগুলির কালার গ্যারান্টি দিচ্ছে আমরা হচ্ছে 6 মাস। আপনার নর্মাল যদি এভাবে করেন কালার কিন্তু সহজে উঠবে না, এগুলি দেখতে পাচ্ছেন। আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে একটি কালার রয়েছে, এটা হচ্ছে আপনার পার্পল কালার। এই দেখেন, এগুলি বর্তমানে আমাদের হচ্ছে আমাদের পেজের মধ্যে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং আইটেম। আমাদের রেগুলার এগুলি আপনার ডেইলি আমরা আলহামদুলিল্লাহ অনেকেই অর্ডার আমরা পাচ্ছি, অনলাইনেও পাচ্ছি, অফলাইনেও পাচ্ছি। যারা অফলাইনে নিচ্ছে তারা তো ধরেন প্যাকেট প্যাকেট বাল্ক পারচেস করছে, যারা অনলাইনে নিচ্ছে তারা এক পিস দুই পিস নিচ্ছে, তিন পিস নিচ্ছে, যে যেমন পাচ্ছে নিচ্ছে। এগুলি আসছে অনেক লিমিটেড। ঈদে আমরা ঈদ সামনে কেন্দ্র করে রেখেই ঈদ উপলক্ষে আমরা এগুলো নিয়ে আসছি। এটার মধ্যে আরেকটা মডেল রয়েছে, যেটা এটা হচ্ছে আপনার উপরে রোজ গোল্ড কোটিং দেওয়া, তার সাথে পুরো ফুললি ম্যাট ফিনিশিং দেখতে পাচ্ছেন। কাটিং গ্লাস, এটার মধ্যে রয়েছে আপনার গ্লাসটা হচ্ছে ফুললি কাটিং। এটার মধ্যে আপনার রয়েছে 5টি কালার। এই হচ্ছে একটি কালার, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল রেড, এটা হচ্ছে আপনার ব্লু, এটা হচ্ছে গ্রিন। তবে এটার মধ্যে আরো অনেক কালার হবে, যেমন দেখাচ্ছি এখান থেকে প্যাকেটটা খুলে, যেমন এটা হচ্ছে পার্পল কালার। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে পাইলট ব্র্যান্ডের, পাইলট ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড পাবেন। তার সাথে আমাদের ওয়াচ ডেকের পক্ষ থেকে ওয়াচ ডেকেরও একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। আমি সেটা আপনাকে দেখাচ্ছি। অলিভ, একটা ওয়ারেন্টি কার্ড দেন তো ওয়াচ ডেকের। আপনারা যেমন এটা হচ্ছে পাইলট ব্র্যান্ডের, পাইলট ব্র্যান্ডের সাথে পাইলট ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড পাবেন, তার সাথে আমাদের ওয়াচ ডেকের পক্ষ থেকে 1 বছর অফিসিয়াল যে ওয়ারেন্টি সেটা পাবেন। 1 বছরের মধ্যে যদি কোনো রকম মেশিন প্রবলেম যদি দেয়, সেটা আমাদেরকে মেমোটা দেখিয়ে আমাদেরকে কমপ্লেন্ট দেবেন, সাথে সাথে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখানে আমি দেখাতে পাচ্ছি এখানে আরো অনেক ভেরিয়েন্ট কালার আছে, আমি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কালার হবে, এই একটি কালার হবে, মানে কালারের কোনো শেষ নাই। আপনারা যখন যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। অনেকে আছে 5টা ড্রেস নিচ্ছে, তো 6টা ড্রেস নিচ্ছে কালার হিসাবে, আপনারা সেই হিসাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ড্রেস ম্যাচ করে আপনারা আরামসে পড়তে পারেন। এই একটা মডেল দেখেন, আমি দেখেছি এর আগে, এটার মধ্যে কালার রয়েছে অনেকটি। এটা আমি খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলি সমস্ত ফিটিং, কমপ্লিট ফিটিং, আমাদের এখানে কিছু করা লোকাল ফিটিং বলতে কোনো প্রোডাক্ট নেই, সমস্ত কমপ্লিট ফিটিং করা। তারপর গোলের আপনার রাউন্ড মধ্যে পার্পল কালার এখানে আছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি কিছু ভার্সেস ব্র্যান্ডের প্রোডাক্টগুলি দেখাচ্ছি আপনাকে। কি আছে, এটা হচ্ছে ভার্সেস ব্র্যান্ডের, আপনার গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ cutting, fully steel, stainless steel chain দেওয়া তৈরি। ডিজাইনটা খুবই নিখুঁত, বাটারফ্লাই বাকেল দেওয়ার সাথে। এটা হচ্ছে ভার্সেস যে ব্র্যান্ড হচ্ছে অরিজিনাল ভার্সেস ব্র্যান্ড, সেটারই কপি এটা। দেখতে পাচ্ছেন এটার মধ্যে রয়েছে 4-5 টাকার কালার রয়েছে। এগুলি হচ্ছে খুবই লিমিটেড প্রাইসে, একদম অনেক রিজনেবল প্রাইস দিচ্ছি, এতে আপনারা সব রকমের কাস্টমাররা আপনারা আরামসে ইউজ নিতে পারেন। এই হচ্ছে একটা কালার, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে দেখতে পারেন, টু টোন কালার, এটাকে বলি আপনার মাল্টি টু টোন কালার, টু টোনের মধ্যে ব্ল্যাক ডায়াল দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনার গ্লাস হচ্ছে সব কাটিং গ্লাস। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ 1 বছরের মেশিন ওয়ারেন্টি আছে এবং 6 মাসের কালার গ্যারান্টি আছে। প্রত্যেকটা মালে 1 বছর মেশিন ওয়ারেন্টি, 6 মাসের কালার ওয়ারেন্টি। এই প্রোডাক্টের সাথে, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টের সাথে একটা এক্সট্রা জাপানিজ ব্যাটারি পাবেন, তার সাথে স্পেশাল গিফট আইটেম বক্স পাবেন, ওটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা কালার হবে এটার মধ্যে, এই দেখেন, এটা হচ্ছে full silver, full silver to white. তো প্রত্যেকটা মডেলে চারটা পাঁচটা করে কালার রয়েছে। তো এটারই একটা ভ্যারিয়েন্ট হবে, এটা হচ্ছে গুচি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা,
এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের, এটাও টু টোনের মধ্যে বাটারফ্লাই বাকেল দেওয়া, দেখতে পারেন। এটা হচ্ছে আপনার সাইডের মধ্যে কেসের সাইডে স্টোন ওয়ার্ক করা, এটা হচ্ছে গ্লাসটা কাটিং। এগুলো সমস্ত নতুন আসছে, এগুলি আপনার প্রত্যেকটা মাল 999 টাকা পেয়ে যাবেন। যে কোনো প্রোডাক্টে 999 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, all over Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি। 999 টাকা এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা হাতে। 1 বছর মেশিন গ্যারান্টি ওয়ারেন্টি, 6 মাসের কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি আমাদের ওয়াচ ডেকের যে ওয়ারেন্টি কার্ড সেটা পেয়ে যাবেন। কি লাগে বলেন?
বসে হিসাব নাই। হ্যাঁ,
এগুলো 650 টাকা।
আচ্ছা, ফ্রি হন, আমি আইতেছি।
আইন সমস্যা নেই। এটা হচ্ছে রোজ কালার, রোজ কালার মধ্যে আপনি গ্রিন কম্বিনেশন ডায়াল দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা। এর মধ্যে আরো অনেক কালার রয়েছে, আমি দেখাচ্ছি যেরকম আপনার রোজ কালারের মধ্যে ব্ল্যাক হবে একটা, এই দেখতে পারেন রোজ কালারের মধ্যে ব্ল্যাক, সম্পূর্ণ এক্সক্লুসিভ এসব ব্র্যান্ড। আপনার নর্মালি যদি আপনারা যদি কেজেটে যান বা বিভিন্ন জুয়েলারি দোকানে যান, আপনারা দেখবেন এসব প্রোডাক্ট তারা বিক্রি করছে একদম হাই প্রাইসে বিক্রি করছে। তারা আমাদের কাছ থেকে এখানে নিয়ে যায়। আবার বিভিন্ন শোরুমে যান, তারপরে বিভিন্ন সুপার শপে যদি যান, শপিং মলে যান, ওইখানে আপনি এসব প্রোডাক্ট দেখতে পারবেন। সেখানে যে আপনার প্রাইসটা জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে আমরা কত রিজনেবল প্রাইসে দিচ্ছি, দেখতে পারবেন। এবং আরো অনেক কালার রয়েছে, এই যে দেখেন। এটার মধ্যে আরেকটা মডেল হবে, সেটা হচ্ছে আপনার MK Michael কোর্সের। এটার মধ্যে রয়েছে আপনার তিনটি কালার, সরি তিনটি না চারটি কালার। মাঝে মাঝে দেখা যায় আমরা নিজেই কালার নিয়ে কনফিউশন হয়ে যায়, কেননা যেহেতু আমাদের হোলসেল অনেক সময় আমরা বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি একটা মডেল কালার আসে করে। দেখেন মোট চারটি করে কালার। এটারও হচ্ছে আবার বাটারফ্লাই বাকেল দেওয়া। এগুলি সমস্ত আপনার ডাস্ট প্রুফ, রাফ প্রুফ, এগুলি আপনার কোনো কিছু হবে না। আপনি যদি গ্লাসে যদি খসাও দেন, গ্লাসে স্ক্র্যাচ করবে না। আপনি যদি এখানে খোঁচান না, কিছু হবে না, আপনার কালারগুলি সহজে উঠবে না। আপনার 9 মাসে রাফলি আপনার কিছু হবে না। এগুলি 6 মাসে আপনার কালার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমি তো আপনার পাই না, আয় হেরে হেরে হুজুরটা খালি প্রতিদিন জিজ্ঞাসা।
আমি তো এসে আজকে 15 দিন পর। এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার স্পেশাল বক্স পাবেন, লেডিস ওয়াচের সাথে এরকম বক্স পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তার সাথে হচ্ছে আপনার অরিজিনাল জাপানিজ ব্যাটারি পাবেন এক্সট্রা, সম্পূর্ণ ফ্রি পাবেন। এসব বাদেও আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন আপনি এখানে দেখতে পারতেছেন এখানে, যেমন এগুলি একটা প্রোডাক্ট আমি দেখাই। অনেকে আছে টাচ হাত ধরে যারা পড়তে চায় এলইডির মধ্যে, এগুলো নিতে পারে। এগুলি হচ্ছে আপনার একটু কোয়ালিটি ফুল। একটা হচ্ছে আপনার নর্মালি যেটা লোকালি বিক্রি হয় 200-300 টাকা দামের, সেই প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আইপি প্লেটিং। আইপি প্লেটিং বলতে যেটা বোঝায় হচ্ছে আপনার সমস্ত এই কালার বছর খানিকের মধ্যে কিচ্ছু হবে না, জং খাবে না। আর এটা হচ্ছে সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ এলইডিটা যেটাকে বলে। এগুলি আপনারা পেয়ে যাবেন হচ্ছে 999 টাকার মধ্যে। ক্যাশ অন ডেলিভারি আমরা সম্পূর্ণ all over Bangladesh free cash on delivery দিয়ে থাকি।
আপনারা দেখতে পাচ্ছেন লাইভ কোন না, সমস্যা নাই, লেখা করে লাগবে বলো।
লাইফ শেষ আপনি দুইটা 26,700
হ্যাঁ দাও, সমস্যা না, দাও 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 দাও।
1200 করে দিছি, দুইটা 1200 1200 2400।
1750 না?
আমি তো হাইতে হাইতে দিতেছি, আমার আরো কম ধরে।
1750 না?
70 70 মাইনাস 20। আর একটা গোল্ডেন কালার, একটা ব্লু কালার।
1 2 3 4, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও
যা ফোনটা কই দে, ও হ্যালো শেখ
দিয়ে দাও দিয়ে দাও। সরি ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমাদের কাস্টমার এসে যাওয়াতে একটু কস্ট নিতে হয়েছিল, সমস্যা নাই। আমরা আবার এসে পড়ছি লাইভের মধ্যে, দেখতে পাচ্ছেন।
খালা দিন কে লেগে।
আরে পড়বো না কি ভাই, এটা হচ্ছে আমাদের যারা অনেকে পছন্দ করে, এসব হচ্ছে নতুন ট্রেন্ডিং এর প্রোডাক্ট চলছে। এগুলো সম্পূর্ণ সিলিকন বেল্ট, আপনি যাতে মনে হয় কিচ্ছু হবে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ। আপনারা এটা এইসব করে আপনি গোসল করেন, সাঁতার কাটেন, যা ইচ্ছা করেন, সমুদ্রে যায় গোসল করেন, লাফ মারেন, কিচ্ছু হবে না। অনায়াসে আপনারা রাফলি ব্যবহার করতে পারেন। এটার মধ্যে হচ্ছে 4-5টি করে মডেল রয়েছে। এই হচ্ছে একটা মডেল, এটা রয়েছে একটা মডেল, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা মডেল। তারপর আরেকটা মডেল আমি দেখাচ্ছি স্কোয়ার শেপের মধ্যে। প্রত্যেকটা মডেলের 4-5টা করে কালার হবে। কালার জানতে চাইলে, কোনো মডেলের আপনার ডিটেলস জানতে চাইলে মডেলের স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে আমাদেরকে মেসেজ দিন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। যে কালার দেখতে যাচ্ছেন, বা ফর এক্সাম্পল আপনি এই মডেলের 5টি কালার দেখতে যাচ্ছেন, আমাদেরকে ইনবক্স করুন, এই মডেলটা ছবি তুলে আমাদেরকে ইনবক্স করুন যে আমাদেরকে এটার কালার দরকার আছে দেখুন, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাই দেবো, যথেষ্ট চেষ্টা করবো দেখানোর জন্য। এর বাদে আরো অনেক বাজেট ফ্রেন্ডলি আমাদের কাছে ওয়াচ রয়েছে। আর যদি কেউ যদি একটু এক্সক্লুসিভ দামি টাইপের যদি হাত ঘড়ি নিতে চান, ফর এক্সাম্পল 3500, 4000, 5000 টাকার মধ্যে কপি ব্র্যান্ডের, ফর এক্সাম্পল টিশর্ট, লন্ডিস, সেটাও আমাদের কাছে রয়েছে। আমি আপনাদেরকে একটা নর্মালি একটা ডেমো দেখাচ্ছি, মানে জাস্ট একটা লুক একটা দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের এখানে কম দামি না, আমাদের এখানে সমস্ত অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টও রয়েছে। ফর এক্সাম্পল আপনি দেখতে পাচ্ছেন এগুলি ওয়াচগুলি যেগুলি আছে, এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম লেভেলের ওয়াচ। এগুলি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। আপনি কেস বলেন, চেন বলেন, বাকেল বলেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আর এগুলি গ্লাস হচ্ছে স্যাফায়ার গ্লাস, AAA গ্রেডের প্রোডাক্টগুলি এগুলি বলা হয়। এগুলি সাধারণত বাজারে আপনার একটা স্পেশাল প্রিমিয়াম বক্স দিবে তার এই প্রোডাক্টের সাথে। সাধারণত বাজারে 15 থেকে 20 হাজার টাকা নেবে, আমাদের কাছে শুধু পেয়ে যাবেন অনলি মাত্র 6500 টাকা করে, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন। এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বাজারে 15-20 হাজার টাকা কম আপনার পাবেন না। যদি পেয়ে থাকেন আমাদের কাছ থেকে একটি প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি নিয়ে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ প্রোডাক্ট এগুলি।
77 600।
আর কালার আপনারা 2-3 বছরের কালার কিচ্ছু হবে না, আমাদের কোম্পানির পক্ষ থেকে 3 বছরের কালার গ্যারান্টি দেওয়া হয়।
খুবই প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট। এটা আমি আপনাদের একটা ডেমো দেখাচ্ছি। এরকম আমাদের কাছে অনেক ভ্যারিয়েন্ট ভ্যারাইটিস রয়েছে, যেহেতু আমাদের সময় অনেক কম, আমাদেরকে চলে যেতে হবে, যার কারণে এখন আপনাদেরকে অল্পের মধ্যে যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে আরো যদি আপনারা আনকমন কিছু ইউনিক মডেল যেটা চান আপনারা সেটাও নিতে পারেন। ফর এক্সাম্পল আমি দেখাই, আমাদের কাছে কিছু টাইটান, অনেকে আছে টাইটান লেডিস ওয়াচেস চায়, সেটা আমাদের কাছে আছে টাইটান। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলি যেহেতু এখন ইন্ডিয়ান প্রোডাক্ট আসা অনেকই কষ্টকর হয়ে গেছে, বাট স্টিল আমরা চেষ্টা করছি নিয়ে আসার জন্য কাস্টমারদের অন হাই ডিমান্ডের কারণে। কারণ এগুলি প্রোডাক্ট আপনারা অনেক রাফলি ইউজ করতে পারেন। আমরা এগুলি প্রোডাক্টও দিচ্ছি শুধু 999 টাকার মধ্যে, অনলি 999। এগুলি কালার গ্যারান্টি থাকবে আপনার সম্পূর্ণ 1 বছর কালার গ্যারান্টি, 1 বছর মেশিন ওয়ারেন্টি থাকবে। এগুলি দেখতে পাচ্ছেন পিছনে টাইটানের সিল দেওয়া আছে এগুলি। এটার মধ্যে আপনার কপি পেয়ে যাবেন, ওগুলির দাম কম, ওগুলি দেখবেন পিছনে আপনার সিল থাকবে না, কিছু থাকবে না, পিছনে ফুললি ব্ল্যাঙ্ক থাকবে। এখানে টাইটান লেখার মধ্যে অনেক সময় দেখাবেন যে টাইটান স্পেলিংটা ভুল থাকবে, তবে এগুলো হচ্ছে প্রিমিয়ামে অরিজিনালি ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এগুলির মধ্যে আবার 5-6টা করে মডেল হবে। আপনি দেখাচ্ছি আপনাদেরকে একটা মডেল, এটা ছিল ফুল গোল্ডেন, এটা হচ্ছে আপনার টুটনের মধ্যে গোল্ডেন কালার, এই দেখতে পারেন। খুবই স্টাইলিশ একটা ওয়াচ, শুধু পেয়ে যাচ্ছেন 999 টাকার মধ্যে, অনলি 999 টাকা। এগুলি আপনি 1 বছর মেশিন ওয়ারেন্টি প্লাস 1 বছর কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমি এখানে যা বলছি না কেন, আমাদের এখানে সমস্ত হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে ফ্রি ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন ফুললি ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট এখন যা দেখেছি সব হচ্ছে 999, এক্সেপ্ট আপনার যেসব জেন্টস প্রোডাক্ট দেখাচ্ছি প্রথমে, যেমন ফর এক্সাম্পল এই রাডোটা দেখিয়েছি, এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে আপনার পড়বে 1400 টাকা করে। এগুলো পড়বে আপনার 1400 টাকা করে, এটা পড়বে 1400 টাকা। এটার আরেকটা ভ্যারিয়েন্ট ছিল সিটিজেন, এটা পড়বে আবার 1300 টাকা করে। তারপর কারেন্ট ব্র্যান্ড যেটা ছিল এটা পড়বে আপনার 1200 টাকা করে। এর বাদে আমি যা দেখিয়েছি আপনাকে এসব হচ্ছে অনলি 999 টাকা করে, সব 999 টাকা করে। এর চেয়ে যদি লো কিছু যদি আপনার বেবি ওয়াচেস চান আপনারা সেটাও দেখতে পারেন। আমাদের বেবি ওয়াচেস গুলো রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে। এসব হচ্ছে লাসিকা ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ প্রোডাক্ট পাবো, এগুলো হচ্ছে সব 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কোনো মডেল নিতে চান সব 500 টাকা, অনলি 500 টাকা। এগুলোর সাথে অরিজিনাল কোম্পানির যে বক্সটা আছে সেই বক্সটা পেয়ে যাবেন। বক্সের মধ্যে লাসিকা ব্র্যান্ড লেখাই থাকবে, আপনি দেখতে পাচ্ছেন। একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, লাসিকা দেখা থাকবে, কমপ্লিট এরকম বক্স পেয়ে যাবেন অনলি 500 টাকা। এখানটা যে কোনো মডেল আপনি পছন্দ করতে পারেন, যে কোনো মডেল নিতে পারেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, এগুলি সমস্ত 12 পিসের একটা বক্স থাকে। আমরা সাধারণত এভাবেই আমরা বিক্রি করি। তা আপনারা যদি চাইলে আপনাদের কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে আমরা এটা এক পিসও আমরা এখন সেল করছি অনলাইনের মধ্যে, তবে হোলসেল প্রাইসের মধ্যে অনলি 500 টাকা।
তার মধ্যে আমাদের মধ্যে আরো অনেক ভ্যারাইটিস রয়েছে, যেমন আপনার টেবিল দেখতে পাচ্ছেন, টেবিল অনেক কালেকশন রয়েছে এখানে। শুধু আমাদের হাত না, আমাদের মেনলি হচ্ছে এটা একটা ক্লকের হোলসেল শপ। আমাদের এখানে সমস্ত খালি হাত ঘড়ি না, আমাদের সাথে টেবিল ঘড়িও পাবেন। এগুলি টেবিল ঘড়ি হচ্ছে বিভিন্ন রেঞ্জের, ওয়াইড রেঞ্জের টেবিল ঘড়ি। ফর এক্সাম্পল বলে দিই, এখানে আমাদের টেবিল ঘড়ি 300 টাকা থেকে শুরু করে আপনি 2000 টাকার মধ্যে পাবেন। ফর এক্সাম্পল সবচেয়ে যে কম দামি হচ্ছে ওটা হচ্ছে আপনি যে এগুলি দেখতে পাচ্ছেন অনলি 350 টাকা করে। এটার মধ্যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। এটার একটা নতুন আপডেটেড ভার্সন হচ্ছে এটা হুয়ারি, এটার দামটা হচ্ছে আপনার 450 টাকা। এটা নতুন আসছে, এটা 1 বছর ওয়ারেন্টি আছে সম্পূর্ণ। এটা আমরা ওয়ারেন্টি দেই না, তবুও আপনাদের কাস্টমারের স্বার্থে আমরা 6 মান্থ ওয়ারেন্টি দিচ্ছি, তবে এটা আপনি 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আমি এটা মাল নামাইবো।
হ্যাঁ, লালমনিরহাট হন, আমি দেখো এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি, এর মধ্যে 6 মান্থ ওয়ারেন্টি দিচ্ছি।
হ্যাঁ না না
তার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছু মেটাল বডির এসব টেবিল বডি, এগুলো হচ্ছে সম্পূর্ণ বডির হচ্ছে মেটাল, এগুলি যা আছে সম্পূর্ণ বডি মেটাল। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান টেবিল ঘড়িগুলি, এগুলি আওয়াজ হচ্ছে আপনার অনেক ভালো, অনেক লাউড আওয়াজ। আপনার সমস্ত যাদের ঘুমে উঠতে অনেক ঘুমে যাদের উঠতে দেরি হয় তাদের জন্য এটা হচ্ছে অনেক গুড চয়েস। এটা এগুলি খুবই প্রিমিয়াম, খুবই খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। আমি দেখাচ্ছি এগুলি, আরেকটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রেডিয়াম। রেডিয়াম বলতে এটা হচ্ছে আপনার অন্ধকারে ফিগারগুলি রাতে দেখা যাবে, প্লাস এটা হচ্ছে আপনার মিউজিকের সাথে লাইট জ্বলবে। এটা হচ্ছে আপনার 4 স্টেপ অ্যালার্ম। 4 স্টেপ অ্যালার্ম বলতে আস্তে আস্তে আপনার সাউন্ডটা বাড়বে। এটা আপনার শুধু দেখতে পাচ্ছেন, এটা আরো বাড়বে, মানে টোটাল 4 স্টেপে এটা সাউন্ডটা বাড়বে আপনার। এটার মধ্যে আপনার টোটাল 10টি কালার রয়েছে। এটা আপনার ডায়ালগুলি আপনার অন্ধকারে জ্বলবে, প্লাস অ্যালার্মের সাথে লাইটটা বাজবে আপনার। আর প্লাস এটার মধ্যে স্নুজ ফাংশন হচ্ছে। স্নুজ বলতে আপনি এটা টিপ দেওয়ার পর ঠিক 10 মিনিট পর আবার বেজে উঠবে সে, যখন পর্যন্ত এখান থেকে অফ না করবেন সে 10 মিনিট আবার বেজে উঠবে। তো এরকম এরকম আমাদের অনেক প্রকারের টেবিল ঘড়ির মধ্যে অনেক কালেকশন রয়েছে। ফর এক্সাম্পল কেউ যদি অরিজিনাল আল হারামাইন প্রোডাক্ট চায়, আল হারামাইন প্রোডাক্টও আপনি নিতে পারেন। এগুলি রয়েছে আমাদের কাছে 3500 টাকা করে। অরিজিনাল আল হারামাইন 5 ওয়াক্ত আজান দিবে। এটার মধ্যে দুইটা কালার রয়েছে। এটা মডেল নাম্বার হচ্ছে 3005। এটাও টেবিল ক্লক। এটা আপনার ব্যাটারি দিয়ে চালাতে পারেন চাইলে, বা আপনার চাইলে অ্যাডাপ্টার ইউজ করে চালাতে পারেন। এগুলো হচ্ছে 5 ওয়াক্ত আজান দিবে, এগুলো সম্পূর্ণ 5 ওয়াক্ত আজান দিবে। এখানে 5 ওয়াক্ত আজান আপনার সব ওয়াক্ত সব লেখা আছে, ওয়াক্ত অনুযায়ী 5 ওয়াক্ত আজান দিয়ে দেবে। এগুলি জাস্ট আপনার যে কোনো প্রান্তে, আপনারা বাংলাদেশে বলে বাংলাদেশে বা অন্য কোনো দেশে নিয়ে গেলেন, অন্য কোনো সিটিতে নিয়ে গেলেন, আপনারা হয়তো একটা আজান শুনতেছেন, এটা হচ্ছে আমাদের আল হারামাইন ব্র্যান্ডেরই প্রোডাক্ট। এটা ওই দেখতে পাচ্ছেন উপরে যে কালোটা, ওই যে কালো প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখান থেকে আজানটা হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল আল হারামাইন ব্র্যান্ডের প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন আমাদের আল্লাহর রহমতে আপনাদের কাস্টমারদের ভালো রেসপন্স, আমাদের প্রোডাক্ট রেগুলার ডেলিভারি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অলরেডি অনগোয়িং চলতেছে অলরেডি। তো আপনারা নিঃসন্দেহে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সম্পূর্ণ সার্ভিসটি দেওয়ার আমরা চেষ্টা করবো। প্লাস কোনো রকমের সবচেয়ে যেটা মেইন থিং, আমাদের জাস্ট টেন্ডেন্সি শুধু প্রোডাক্ট বিক্রি করে দেওয়া না, প্রোডাক্ট বিক্রি করে দেওয়ার পর কাস্টমারের যে সার্ভিসটা দিতে হয় সেটার প্রতি আমাদের অনেক গুরুত্বপূর্ণ দেওয়া আছে। ফর এক্সাম্পল অনেক সময় দেখা যায় প্রোডাক্ট বিক্রি করার পর কাস্টমার একটা কমপ্লেন দিচ্ছে, বা সে কমপ্লেনটা সলভ হচ্ছে না, বাট আমরা চেষ্টা করি যথেষ্ট সে কমপ্লেনটা 24 to 48 hours বা ম্যাক্স 72 আওয়ার্সের মধ্যে সলভ করে দেওয়া। প্লাস শুধু ওয়াল হাত ঘড়ি প্লাস টেবিল ঘড়ি নয়, বরঞ্চ আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু ওয়াল ঘড়িও হবে। এসব করে সম্পূর্ণ ফুললি ইম্পোর্টেড আইটেম। আপনারা অনেক দেখতে পারবেন যে নানান ওয়েবসাইটে আপনারা সিকো ব্র্যান্ড দেখেন, ডিলিং ব্র্যান্ড দেখেন, এসব বাংলা ভার্সন আপনার বাংলা ব্র্যান্ডের মধ্যে ইংলিশ নামটা লিখে বিক্রি করছে, বাট আমাদের কাছে সম্পূর্ণ যা দেখতেছেন সব হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এসব ব্র্যান্ড নেম আপনারা ব্র্যান্ড নাম্বার জাস্ট আপনারা অনলাইনে জাস্ট টাইপ করবেন, অটোমেটিক পেয়ে যাবেন। মোবাইল করে নাও, মোবাইল বাজতেছে। তো আজ থেকে এসে আজকে আমরা লাইভটা এখানে শেষ করছি। ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ দেখা হবে। যদি চেষ্টা করবো ঈদের আগে একটা লাইভে আসা, যদি না হয় ঈদের পরে আসবো, যেহেতু অনেক রাশ আওয়ার থাকে। আজকে কোনোভাবে টাইমটা বের করে আজকে আমরা লাইভে এসেছি প্রোডাক্টগুলো দেখানোর জন্য। ইনশাল্লাহ আরো অনেক প্রোডাক্ট আমাদের সামনে আসবে। আপনাদেরকে চেষ্টা করবো আমরা ভিডিওগুলি দিয়ে আপডেট রাখার জন্য পেজের মধ্যে।
ওয়েবসাইট আসতেছে।
আর সামনে ইনশাল্লাহ আমাদের নিজস্ব ওয়েবসাইটও আসতেছে www.watchdeckbd.com নাম দিয়ে। তো ইনশাল্লাহ সেটার মধ্যে আপনারা সব রকমের ডিটেলস আপডেট পেয়ে যাবেন। ফর এক্সাম্পল হাত ঘড়ির ক্ষেত্রে, ওয়াল ঘড়ির ক্ষেত্রে, টেবিল ঘড়ির ক্ষেত্রে, তারপর ডিজিটাল ক্লক ক্ষেত্রে সব ডিটেলস পেয়ে যাবেন। তো আপনাদের কোনো রকমের কোনো প্রকার যদি অর্ডার আপনারা দিতে চান করতে চান, অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন বা আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া সেখানে যোগাযোগ করতে পারেন। আর প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট ইনশাল্লাহ আমাদের ভিডিওর সাথে আপনারা পেতে থাকবেন। এর সাথে শেষ করছি আমার লাইভ। আসসালামু আলাইকুম।